আসসালামু আলাইকুম, poultry farming techniques আপনাদের স্বাগতম। আজকে আমরা আরেকটি ঔষধের বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো আমরা আমাদের যে বাচ্চার শেডটা সেটা যাচ্ছি। এদিকে তো সোনালী কমার্শিয়ালগুলো রয়েছে, যেটার ভিডিও কয়েকদিন যাবত আপনার সঙ্গে শেয়ার করে আসছি, যে খামারেই ভিডিও করেছি কয়েকদিন যাবত। আজকে ইনশাল্লাহ আমরা যাব হচ্ছে আমাদের যে বাচ্চার যে শেডটা আছে, এপাশে হচ্ছে সোনালী প্যারেন্টস, আর এটা হচ্ছে আমাদের যে বাচ্চা রয়েছে সেই বাচ্চার শেড। তো এটা হচ্ছে আমাদের বাচ্চার শেড। বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং খুবই মানে সুস্থ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। দৌড়াদৌড়ি করছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু রুম বড় করে দিয়েছি। এগুলো সব হচ্ছে সোনালী সুপার হাইব্রিড, সবই সোনালী সুপার হাইব্রিড। আজকে যেই ওষুধটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই ওষুধটি, কক্সিডিওসিস। কক্সিডিওসিস এটার নাম হচ্ছে আপনার কক্সিলক, কক্সিলক এটার নাম। আর এই ওষুধটা হচ্ছে আপনার কক্সিডিওসিস। এটি আপনার এটি হচ্ছে টলটাজুরিল গ্রুপের, টলটাজুরিল গ্রুপের দেখতে পাচ্ছেন, এটা টলটাজুরিল গ্রুপের। তো কক্সিডিওসিস এটার আপনি প্রায় সব কোম্পানির এটা পেয়ে যাবেন, স্কয়ার, রেনেটা, এসিআই, একমি সহ সব কোম্পানিরই পেয়ে যাবেন। তো আপনার কক্সিডিওসিস এটার যেই মানে আপনার বাংলা অর্থ কক্সি মানে কক্সিডিওসিস, এটা তো ইংরেজি একটা রোগের নাম, এর বাংলা অর্থ হচ্ছে আপনার রক্ত আমাশয়। এটা হচ্ছে রক্ত আমাশয়। এটা শুধুমাত্র রক্ত আমাশয়ের জন্যই কাজ করে, সাধারণ আমাশয়ের জন্য নয়, এটা রক্ত আমাশয়ের জন্যই কাজ করে। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনার কক্সিডিওসিস এটা দেখা যায় যে আপনি কিভাবে দিবেন মুরগিকে, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা কিভাবে মুরগিকে দিবেন, রক্ত আমাশয়ের যে লক্ষণগুলো রয়েছে সেই লক্ষণগুলো যদি দেখা দেয়, যেমন মুরগির আমাশয় হলে পারে তার সঙ্গে যে আপনার রক্ত হয়, টয়লেটের মধ্যে যে রক্তগুলো দেখা দেয় প্রচণ্ড আকারে, তো ওই সমস্যাটা হলে তখন এইটা দিতে হয়, রক্ত আমাশয়ের জন্য এটা দিতে হয়। তো এটা দিতে হবে হচ্ছে আপনার যদি আপনি যদি মুরগির হিসাবে দেন, এটা মূলত বেশিরভাগ মুরগির হিসাবে দেওয়া হয়ে থাকে। তারপর আমি সাধারণ আরেকটা হিসাব আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো মুরগির হিসাবে যদি এটা দিয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনি মুরগির হিসাবে এই এটা যদি দেন, যদি আপনি এক হাজার মুরগির হিসাব করেন, এই মুরগির ওজন হিসাবে যদি এক হাজার মুরগি হিসাব করেন, ধরেন যে কথার কথা সাতশো গ্রাম করে ওজন এসছে, ওই সময় যদি আপনার এই সমস্যাটা দেখা দেয় তাহলে পরে আপনি সাতশো গ্রাম সাতশো গ্রাম এক হাজার দিয়ে গুণ দিবেন, এক হাজার দিয়ে সাতশো গ্রাম গুণ দিবেন, তাহলে পরে আপনার আসবে হচ্ছে সাতশো কেজি। ওইটাকে আবার ভাগ দেবেন হচ্ছে আপনার একশো দিয়ে, একশো দিয়ে ভাগ দিয়ে যা আসবে সেইটাকে আবার গুণ দিবেন হচ্ছে আপনার তিরিশ দিয়ে, তাহলে আসবে হচ্ছে প্রায় দুইশো দশ এম এল, দুইশো দশ এম এল আসবে। তো দুইশো দশ এম এল যদি আসে তাহলে পরে আপনার দেখা যায় যে দুইশো দশ এম এল ওষুধই দিতে হবে, এটা দুইশো দশ এম এল দিতে হবে একদিনে, একদিনে দুইশো দশ এম এল দিতে হবে। আর আপনার এটা যাবে হচ্ছে মোট দুই দিন, একদিনে দশ এম এল দিবেন, এটা যাবে হচ্ছে দুই দিন দিবেন, পরপর দুই দিন দিবেন এবং মাঝখানে একবার গ্যাপ দিবেন। যেদিন গ্যাপ দিবেন সেই দিন হচ্ছে সাদা পানি দিতে হবে, সাদা পানি দিয়ে এরপরে আবার পরবর্তী এক দুই দিন দিতে হবে। এবং এটা যাবে হচ্ছে আপনার দুইশো দশ এম এল এই প্রতিদিন আপনার দুই বেলা করে, দুই বেলা করে দিতে হবে দুইশো দশ এম এল। এটা রক্ত আমাশয়ের ওষুধ। এটা হচ্ছে একটা জাস্ট হিসাব দিলাম, আপনার মুরগির ওজন যাই হোক সেটাকে আপনি মানে মুরগি যেই কয় পিস আছে সেটা দিয়ে প্রথমে আগে ওজনের সঙ্গে গুণ দিবেন, গড় ওজনটা করে গুণ দিবেন। যদি ছয়শো গ্রাম হয় ছয়শো গ্রাম দিয়ে, মুরগি যদি পাঁচশো হয় পাঁচশো দিয়ে গুণ দিবেন, যেটা গুণফল হবে সেটাকে একশো দিয়ে ভাগ দিবেন, একশো দিয়ে ভাগ দেওয়ার পরে ভাগফল যেটা হবে সেটাকে তিরিশ দিয়ে গুণ দিবেন, গুণ দিয়ে যা আসবে ওই পরিমাণ প্রতিদিন দুই বেলা করে দিতে হবে, মোট দুই দিন। এবং এরপরে আবার একদিন গ্যাপ দিতে হবে, গ্যাপ যেদিন দিবেন সেদিন সাদা পানি দিতে হবে এবং তার পরবর্তীতে আবার দুই দিন দিবেন, একদিন বা দুই দিন দিবেন। আর যদি কেউ হিসাবটা খুব কঠিন লাগে তাহলে সেই ক্ষেত্রে আমরা বলবো যে আপনি এক লিটার পানিতে এক এম এল দিতে পারেন। যদি অতিরিক্ত দেখা যায় যে আপনার অতিরিক্ত যদি রক্ত আমাশা হয় সেই ক্ষেত্রে এক লিটার পানিতে দুই এম এল দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর পাশাপাশি যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে রক্ত আমাশয় বিষয়ে বা এই সমস্ত রোগের বিষয়ে, সেটা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমরা সে অনুযায়ী উত্তর দিব অথবা ভিডিও তৈরি করে দেবো ইনশাল্লাহ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।